185 ফিট উঁচু বিস্ফোরণ। কেন এই বিস্ফোরণটি হচ্ছে 1 ঘন্টা পর পর, আমেরিকার কোথায় হচ্ছে জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Golpo Solpo USA চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়া, ক্যালিফোর্নিয়া থেকে। কিছুদিন আগে আমরা ঘুরে এলাম Yellowstone National Park থেকে। প্রথমে সান ফ্রান্সিসকো থেকে ফ্লাই করি বোজম্যানের দিকে, এরপর বাই রোড আমাদের রিসোর্টের দিকে। সেই রিসোর্ট থেকে পরদিন আমরা যেখানে যাই সেখানে গিয়ে আমরা এই বিস্ফোরণটা দেখেছিলাম। দেখার পর মনে হয়েছে এটা আসলে একটা বাষ্প বাবা। এই পুরো বাষ্প বাবা কিভাবে মাটির নিচে বসে ফু দিয়ে তার বাষ্পগুলো আকাশে উড়াই দিচ্ছে, এটাই আজকে আমরা দেখব। এই যে সাউথ এন্ট্রান্সটা দেখা যাচ্ছে, এদিকটা দিয়েই আমরা ভিতরে যাই। কিছুটা সামনের দিকে গিয়ে অবজারভেশন ডেকে বসি। এরপর আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করে জানতে পারি যে ইরাপশনটা শুরু হতে আরও 1 ঘন্টা 10 মিনিট লাগবে, মানে আমরা মাত্রই শোটা মিস করে ফেলছি। তো ভাবলাম আমরা তাহলে বাকি সাইডে যে ট্রেইলগুলো আছে সেই ট্রেইলগুলো দিয়ে বাকি ছোট ছোট geyser গুলো দেখে আসি। কিছুটা পথ এগোনোর পর সামনে গিয়ে এই নদীটা পেলাম। ব্রিজের উপর থেকে দেখছিলাম পানিগুলো খুবই স্বচ্ছ, আর ভাবছিলাম এটাকে এরা নদী বলে, তাহলে আমাদের দেশের পদ্মা, মেঘনা, যমুনা দেখলে এদেশের মানুষ হার্ট অ্যাটাক করবে। এই পথটা দিয়েই সামনের দিকে যাচ্ছিলাম, আশেপাশে তাকালাম, হঠাৎ মনে হলো যে অনেকটা পথ চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে এই বিল্ডিংটা হিস্টোরিক একটা লজ। এখান থেকে আমরা হাঁটতে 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 এইদিকে আসছি। এখানে আসার পর প্রথমেই লক্ষ্য করলাম এই অঞ্চলটার মাটির কালারটা অন্যরকম, সাদা কালার দেখা যাচ্ছে। একটু কাছে গিয়ে বোঝার চেষ্টা করলাম এগুলো আসলে সিলিকা বা ক্যালসিয়াম সালফেট, যা এক ধরনের লবণ, তবে খাবার লবণ নয়। বিভিন্ন খনিজের কারণে মাটিগুলো বিষাক্ত হয়ে গেছে, যার কারণে এখানে কোনো বড় গাছ জন্মাইতে পারে না, আর মাটির নিচের তাপমাত্রাটাও অনেক বেশি থাকে। আপার geyser বেসিনের একদম শেষ দিকে চলে আসছে। সামনে একটা গাঢ় নীল রঙের hotspring দেখা যাচ্ছে। hotspring এর পানি কিন্তু অনেক গরম থাকে, টেম্পারেচার সাধারণত 80 থেকে 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্তও হতে পারে। পিছে নদীটার ওপাশে যে কমলা হলুদ রঙের যে একটা স্তর দেখা যাচ্ছে, ওটা আসলে খনিজের স্তর। গরম পানির প্রবাহ থেকে এটা তৈরি হয়েছে। কমলা আর হলুদ রঙের অংশগুলোতে আসলে থার্মোফিল ব্যাকটেরিয়া থাকে। ব্যাকটেরিয়াগুলো উচ্চ তাপমাত্রাতে বেঁচে থাকতে পারে, আর এদের কারণেই এই স্তরগুলো এত কালারফুল। এই হট স্প্রিংটা দেখতে বেশ সুন্দর ছিল আর অনেক বড়ও ছিল। মাটির নিচে এর ডেপটা কিন্তু অনেক বেশি। চারপাশে সাদা খনিজ দিয়ে ঘেরা আর মাঝে নীল রঙের পানি। কি দারুণ দৃশ্য, তাই না?
রহস্যময় এই ভূখণ্ডটা দেখার পর মনে হলো এখানে একটা ছবি তোলা যাক, যা মেমোরি হয়ে থাকবে। এদিকে বাষ্পবোড়োর বাষ্প ফু দেওয়ার সময় হয়ে আসছে, তাই আমরা আবার ওদিকে যাচ্ছিলাম। যেতে যেতে চোখ আটকে যায় এই জিনিসটার দিকে, এটা কি বোঝার চেষ্টা করছিলাম। হঠাৎ দেখি যে গরম পানি নিচ থেকে বের হওয়া শুরু করে দিছে। তারপরে বুঝলাম যে এটা একটা ছোটখাটো একটা geyser. আমরা অনেক লাকি যে এটা ইরাপশনটা আমরা দেখতে পারছি এবং ধীরে ধীরে পানিগুলো আবার ভিতরে চলে যায়। কি দারুণ, তাই না? আপনাদের যদি লাইভ এই ইরাপশনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পথটা যেন আর শেষ হচ্ছে না। বামে তাকায় দেখি একটা পাখি এদিক সেদিক উকি দিচ্ছে। এত সুন্দর পাখিটার কালার নীল রঙের, একদম hotspring এর কালারের সাথে ওর কালারটা ম্যাচ হয়ে গেছে। আপনারা কি জানেন এই বিদেশি সুন্দরী পাখিটার নাম কি? এর নাম হচ্ছে মাউন্টেন ব্লুবার্ড। বোর্ডওয়াক ট্রেল থেকে আরও একটা geyser দেখতে পেলাম। আর এই কালারফুল আস্তরণগুলো কেন হয়েছে এটা তো আপনারা জানেনই, থার্মোফিল ব্যাকটেরিয়া আর অ্যালজির জন্যই কালারটা দেখতে এরকম হয়। অবশেষে এই বাষ্পবোড়ার কাছে চলে এলাম। এসে দেখি এ কি অবস্থা, এত মানুষ, কখন আসলো এরা? আরেকটু কাছে যাই, যেয়ে দেখি আমাদের ফ্রেন্ডসরা অন্যদের সাথে মারামারি ঝগড়াঝাটি করে আমাদের জন্য দুটা জায়গা রিজার্ভ করে রাখছিল, নয়তো এবারও হয়তো মিস করে ফেলতাম। বাষ্প বাবাকে আমেরিকার লোকজন কি বলে জানেন? এরা বলে ওল্ড ফেইথফুল, প্রকৃতি ও বিজ্ঞানের এক জীবন্ত বিস্ময়। আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে দাঁড়িয়ে বছরের পর বছর ধরে ঠিক সময় মতো কথা রেখে যাচ্ছে। কিভাবে কথা রাখছে জানেন? প্রতি 60 থেকে 110 মিনিট পর পর গরম পানি আর বাষ্প আকাশের দিকে ছুড়ে দিয়ে। আজ থেকে 155 বছর আগে, মানে 1870 সালের দিকে এক অনুসন্ধানী দল এই geyser টা খুঁজে পায়। এর এই বিশ্বস্ততার জন্য এর নাম দেয় ওল্ড ফেইথফুল। দেখুন বাষ্পগুলো কি সুন্দরভাবে মেঘের সাথে মিশে যাচ্ছে। ভূগর্ভস্থ ম্যাগমা থেকে গরম হয়ে পানি ও বাষ্প চাপে উপরে উঠে আসে। এক একবার বিস্ফোরণে 14 থেকে 32 হাজার লিটার পানি উপরে উঠে আসে। আর এই পানি কিন্তু অনেক গরম থাকে। আমাদের সময় এই ইরাপশনটা 6 মিনিটের মতো ছিল। 5 মিনিটের পর থেকে পানি ফ্লোটা কমতে থাকে, কমতে কমতে আবার আগের মতো হয়ে যায়। প্রকৃতি ও বিজ্ঞানের এই জীবন্ত বিষয়টি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দূরের ওই পাহাড় আর সামনে সবুজে ঘেরা বিস্তীর্ণ সমতল ভূমির মাঝ দিয়ে যখন রংধনুটা উঠল, আকাশে মেঘগুলোর কারণে এত সুন্দর অপরূপ দৃশ্য তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, লাইফে একবার হলেও এরকম দৃশ্য দেখার সুযোগ হয়েছে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নতুন একটা ট্রাভেল ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।